এবার শুভশ্রীর মেয়েকে ভালোবাসা জানালেন অভিনেত্রী কোয়েল মল্লিক। ছেলের জন্মদিনে শুভশ্রী তার মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে আসেন। আর শুভশ্রীর মেয়েকে প্রথমবারের মতো দেখতেই তাকে একের পর এক ভালোবাসা জানাতে শুরু করেন শুভশ্রীর ভক্তরা। শুভশ্রীর ভক্তদের পাশাপাশি মিডিয়ার লোকেরাও। আর এবার ইয়ালিনীকে ভালোবাসা জানালেন অভিনেত্রী কোয়েল মল্লিক। শুভশ্রী তার ছেলের জন্মদিনের ভিডিও ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করলে সেখানে অভিনেত্রী কোয়েল মল্লিক ইয়ালিনীকে উদ্দেশ্য করে লিখেন, ভারী মিষ্টি মেয়ে ইয়ালিনী, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তবে শুধু কোয়েল মল্লিক নয়, বরং মিডিয়ার আরও অনেকেই ইয়ালিনীকে ভালোবাসা জানান। তো বন্ধুরা, আপনার কাছে ছোট্ট ইয়ালিনী দেখতে কার মতো হয়েছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
Happy birthday to you. Happy birthday, dear Yuvaan.